আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা দেখলাম যে সচিবালয় ঘেরাও করেছিল আনসার বাহিনীরা। তারা দাবি করতেছে যে তারা এখন সরকারি হবে, তার কারণ তাদেরকে এখনো বেসরকারি রাখা হয়েছে। তো এখন কথা হচ্ছে, দেশ যখন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং কি দেশের অনেক কিছুই এখন বর্তমানে পরিস্থিতি খারাপ, কারণ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বেশ লক্ষ মানুষ, তাদের পাশে সাহায্য করতেছে শিশু থেকে বিভিন্ন ধর্ম মানুষরা এবং কি গরিব দুঃখী সবাই বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। আর এ সময় আনসার বাহিনীরা দেশের পরিস্থিতি খারাপ করতেছে, তারা আন্দোলন করতেছে তাদের দাবি দাওয়া জানানোর জন্য। দীর্ঘ 15 বছর এই আনসার বাহিনীরা কি করছে একটাবার ভেবে দেখুন। এসব আনসার বাহিনীরা বাংলাদেশের কোনো উপকারেই আসে না। এইসব আনসার বাহিনীদেরকে যে টাকা পয়সা দিয়ে রাখা হয়েছে কিংবা তাদেরকে বেতন দেওয়া হয়েছে এতদিন, এগুলো এমনি দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার এই আনসার বাহিনীদেরকে পালছে আওয়ামী লীগ সরকারের ফায়দা লুটার জন্য। এইসব আনসার বাহিনী দেশের কোনো কাজেই আসে না, অযথা এদেরকে কোনো কাজেই আসে না। এর থেকে ভালো গ্রামের যে গ্রাম পুলিশ রয়েছে, ইউনিয়ন উপজেলায় এবং কি ইউনিয়নে গ্রামে যে থাকে গ্রাম পুলিশ, চৌকিদার, এই আনসার বাহিনী থেকে ওরা অনেক পরিশ্রম করে এবং কি ওদের অনেক গুরুত্ব আছে, গুরুত্ব ভূমিকা পালন করে। এই আনসার বাহিনী হুদাই কোনো কামেরই না, এদেরকে নিষিদ্ধ করা হোক। এদেরকে যারা আছে বর্তমানে আনসার বাহিনীতে চাকরিরত, যারা আন্দোলন করতেছে, সবাইকে চাকরি থেকে বরখাস্ত করে নতুন করে প্রশাসনিক একটা দল চালু করা হোক। সেখানে এই প্রজন্মের যারা রয়েছে শিক্ষিত, তারা সেখানে নিয়োগ হোক। আর যারা এই দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করতেছে, নাশকতা করতেছে আনসার বাহিনীরা, এদেরকে আইনি ব্যবস্থা নেওয়া হোক। এবং কি সেনা হেফাজতে রয়েছে বেশ কয়েকজন, এদেরকে ডিম থেরাপি দেওয়া হোক, তাহলেই আসল ঘটনা বেরিয়ে আসবে, আসল তথ্য বেরিয়ে আসবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন। ভিডিও সম্পর্কে মূল্যবান মতামতটি কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।